আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, দেখতে দেখতে অলরেডি 12টি রমজান চলে গেল বা চলে যাচ্ছে। তো আজকে এখন যে মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এটি হচ্ছে 12ই রমজানের আসরের নামাজের ঠিক কিছুক্ষণ পূর্বে আমাদের যেই পুকুর ঘাট আছে সেখানে আমরা একটু বসে আছি। দেখতে পাচ্ছেন এখানে আমার কাকা বসে আছে, আমার চাচা লাগে এবং ওনার নাতি আছে এবং আমার ভাতিজা আছে, প্লাস আমার দুই ছেলে এক মেয়ে আছে। তো এবং আমার ভাগ্নিও এখানে আছে। মোটামুটি আমরা সবাই, আমার আম্মা পাশে দাঁড়ানো। তো আমরা সবাই এখানে একটু সময় দিচ্ছি। আসলে মূল কারণ হচ্ছে আসরের নামাজের পরে মনে হয় যে Iftar এর সময়টা খুব সহসায় আসে না, খুব মনে হয় অনেক দূরে। তো এখানে একটু বাতাসও আছে এবং খোলামেলা। তো এই জায়গাটাতে বসার কারণে আসলে শরীরের মধ্যেও একটা প্রশান্তি আসে। তো সে কারণে আমার ছোট আব্বাকে আমি আমার পাশে নিয়ে বসে আছি এবং আমার আব্বাও খুব হ্যাপি আমার সাথে বসে। সে খুব এমনিতে একটু ফাড়াফাড়ি দুষ্টামি করে, কিন্তু আজকে মনে হচ্ছে যে একদম খুব ঠান্ডাভাবে বসে আছে, কোনো রকম আওয়াজ করতেছে না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তার দিকে যখন ক্যামেরাটা গেল সে কিন্তু একদম খুব ঠান্ডাভাবে বসে আছে। তো তাকে বেশি ঘাটাইলে কিন্তু একবারে মানে ফাড়াফাড়ি কান্নাকাটি শুরু করে দিবে। তো সে কারণে আসলে তাকে ফোলাফাইন থেকে একটু দূরে রাখছি এবং সবাইকে বলছি যেন ওকে যেন না ধরে। তো যাই হোক, মূল বিষয় হচ্ছে আসলে অনেকদিন পরে আপনাদের মাঝে একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে আসলাম। এবং এই ব্লগটি আসলে আমার অনেক ব্লগগুলোই দিয়েছি, কিন্তু বড় কোনো ভিডিও আমি এখন নিয়মিত দেই না। বিশেষ করে আমি রিলস ভিডিওগুলো আপলোড করি এবং যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আমি আসলে তাদের জন্য এখন থেকে নিয়মিত বড় ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই হচ্ছে বিষয়। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আর যারা রোজা রাখেন না ইচ্ছা করে, আসলে তাদেরকে বলবো যে আপনাদের জন্য এটা খুবই দুর্ভাগ্যের একটা বিষয়। অবশ্যই রোজা রাখবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এই রমজান মাসে আসলে আল্লাহ শয়তানকে পর্যন্ত মানে বন্দি করে রেখেছেন, শুধু আপনাদেরকে যেন ধোকা না দেয়। রমজান থাকতে পারেন এবং নামাজ পড়তে পারেন। তো সেই সুযোগটাও যদি আপনারা হেলায় হারিয়ে ফেলেন, আসলে সেই জিনিসটা খুবই দুঃখজনক। তো এর মধ্যে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার আব্বাজান মুখে আঙুল দিচ্ছে এবং ক্যামেরাটা আমার দিকে একটু ঘুরিয়ে নিলাম। তো ওইদিকে আমার আম্মা। তো এই হচ্ছে আসলে আজকের ব্লগ। তো আসলে পুরো ব্লগটা আপনারা দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক কমেন্টস শেয়ার অবশ্যই করবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেটি হচ্ছে SK daily life. এবং আমার এই যে পেজটিতে এখন আপনারা ভিডিওটা দেখবেন সেটা হচ্ছে Family ক্রিয়েশন। তো এই দুইটা চ্যানেলে আমার এই ভিডিওটা রিলিজ হবে। আশা করি আপনারা সবাই দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আয় দাদা, খেলা খেল।
আয়ো দাদা আয়ো, আয় বাইরে আয়ো দাদা, দাদা ইন্দে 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 আয়ো, ইন্দে আয়ো বাইরে ও এটা বইটা দাদা বসে দাদা গো, এই দাদা গো, এই দাদা গো।
বসো বসো।
এই সবা
যেটা কে আপা যেটা হ্যাঁ আমার এই ভালো করে তো আমার আজকে যাচ্ছে দাদা দাদা করে বলো।
এই যে একেবারে এবার আপনার ভোটের মাঠ এবার সিনিয়র দিমু, এই যে ছবি টবি উঠিয়ে।
তুই বিদেশ।
হ্যাঁ।